তো নমস্কার বন্ধুরা, nabanna scholarship এর জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনার অফলাইন এবং অনলাইন দুই মাধ্যমে আপনারা কিন্তু করতে পারবেন। দেখতে পাচ্ছেন চিফ মিনিস্টার রিলিফ ফান্ড থেকে কিন্তু আপনার যে nabanna scholarship এর জন্য আপনাদের 10,000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাবেন যদি আপনারা মাধ্যমিক পাস করে থাকেন। এবছর যারা মাধ্যমিক পাস করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন nabanna scholarship এর জন্য। এবং nabanna scholarship উত্তরকন্যা স্কলারশিপ নামেও কিন্তু পরিচিত রয়েছে। এবং এখানে আপনারা এই nabanna scholarship আবেদন করতে গেলে আপনাদের কি কি লাগবে তা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের তুলে ধরেছি, ওই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো এখানে দেখুন দুটি অপশন পাবেন, ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফর এডুকেশন, অর্থাৎ এডুকেশনের জন্য আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন স্কলারশিপ নেওয়ার জন্য, এখানে দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে। এবং এখানে আর একটা বিভাগ রয়েছে যে ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফর হেলথ, অর্থাৎ যাদের অসুস্থর জন্য কিন্তু এখানে আপনারা এখানে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারেন, যাদের কোনো হয়তো আর্থিক অবস্থা খুব খারাপ রয়েছে, কোনো চিকিৎসা করার জন্য সামর্থ্য আপনাদের নেই, তারা কিন্তু এখানে আবেদন করতে পারেন। দুই ধরনের কিন্তু এখানে এই আপনাদের রিলিফ ফান্ড থেকে কিন্তু এটা দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, এখানে nabanna scholarship এর জন্য আপনাদের কী কী লাগবে আপনাদের সেটি জানতে গেলে সরাসরি কিন্তু এখানে দেখুন, যখন আপনারা এই সাইডে কোনো চলে আসবেন, এই সাইডে আসার পর দেখতে পাবেন এখানে সাইড দেখতে পাবেন এবং এখানে বাংলা রূপান্তর করে নেবেন। অর্থাৎ এখানে দেখুন বাংলা রূপান্তর বলে একটা অপশন পাবেন, সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন দেখতে পাবেন উপর লেখা হয়েছে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল, মুখ্যমন্ত্রী দপ্তর, নবান্ন, পশ্চিমবঙ্গ সরকার। এছাড়া সরাসরি আপনার স্লাইড করে উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর এখানে দেখুন শিক্ষাক্ষেত্রে সহায়তার জন্য আবেদন করুন অপশন রয়েছে। তো এখানে না গিয়ে আপনার বিশদ জানতে এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন তার আগে আপনারা দেখে নেবেন যে মুখ্যমন্ত্রী ত্রাণ তহবিল থেকে আর্থিক সহায়তা পাওয়ার শর্তাবলীগুলো কী কী রয়েছে। তো এখানে বলা রয়েছে যে যিনি আবেদন করবেন তাকে কিন্তু পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা কিন্তু হতে হবে, এখানে বলাই হয়েছে। 2 নম্বর বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের রাজ্য যে কোনো একটা বোর্ড বা কাউন্সিল বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক বা সমমানের উচ্চ মাধ্যমিক বা সমমানের আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পর রাজ্য যে কোনো প্রতিষ্ঠানের অধ্যয়ন করতে হবে, তারাই কিন্তু আবেদন করতে পারবেন। 3 নম্বর বলা হয়েছে উচ্চ মাধ্যমিক স্তরের আন্ডার গ্র্যাজুয়েট স্তরে আর্থিক সহায়তার জন্য যথাক্রমে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা বা উচ্চ মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় মোট 50% বা তার বেশি কিন্তু 60%-এর কম নম্বর অর্জন কিন্তু করতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে 4 নম্বর যেটা উল্লেখ করা হয়েছে স্নাতক স্তরের ক্ষেত্রে বলা হয়েছে যে 50% এবং তার বেশি কিন্তু গ্র্যাজুয়েশন মোট 53%-এর কম নম্বর নিশ্চিত করতে হবে এবং তার আর্থিক অবস্থা হতে হবে 1,20,000 টাকা কম হতে হবে, তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এই কোর্সের কিন্তু একটা নিয়ম বলা হয়েছে, যারা অন্য কোনো স্কলারশিপ পাচ্ছেন তারা কিন্তু এই স্কলারশিপ কিন্তু পাবেন না। এখানে একই কোর্সের জন্য কোনো সরকারি বা বেসরকারি বৃত্তি উপবৃত্তি উপভোগ করা যাবে না, এটা কিন্তু উল্লেখ করা হয়েছে। তো এখানে আবেদন করতে গেলে আপনাদের কি কি লাগবে দেখুন, সেখানে বলা হয়েছে ফার্স্টে যেটা বলা হয়েছে যে ছাত্রছাত্রীর নাম, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অ্যাডমিট কার্ড অনুযায়ী অভিভাবকের নাম, বয়স, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার রোল নাম্বার, বছর, পিনকোড নাম্বার সহ সম্পূর্ণ ঠিকানা, মোবাইল নাম্বার, আবেদন করার সময় মোবাইলটি আপনার হাতের কাছে কিন্তু রাখতে হবে। এছাড়া একটা ইমেল আইডি কিন্তু আপনাদের থাকলেও হবে, না থাকলেও হবে। ছাত্রছাত্রীর নিজস্ব চালু সেভিং ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্যসমূহ, যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড সমস্ত কিছু রয়েছে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্ট একটা আপনাদের দিতে হবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আবেদন করার সময় প্রয়োজন নথি কী কী লাগছে আপনাদের। এখানে নথি বলতে বলা হয়েছে ছাত্রছাত্রীর পারিবারিক আর্থিক দুরবস্থা এবং বর্তমান কি পড়ছে জানিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে হাতে লেখা আবেদনপত্র বা সম্পূর্ণ আপনাদের একটা মোবাইল নাম্বার থাকা আবশ্যিক, ইমেল আইডি থাকলে উল্লেখ করতে হবে। এছাড়া এখানে বলা হয়েছে বিধায়ক বা যে সমস্ত এমএলএ, যে সমস্ত সাংসদ বা বিধায়ক তাদের একটা সুপারিশপত্র কিন্তু আপনাদের এখানে লাগবে, অর্থাৎ আপনারা তাদের কাছ থেকে একটা সার্টিফিকেট কিন্তু নিয়ে আসতে হবে। এছাড়া আপনাদের একটা বলা হয়েছে যথাক্রমে আপনাদের কিন্তু একটা আয়ের শংসাপত্র লাগবে, যেটা বলা হয়েছে দেখুন যথাযোগ্য কর্তৃপক্ষ, পূর্ণমন্ত্রী, প্রতিমন্ত্রী, জেলা শাসক, মহকুমা শাসক, এই সমস্ত ব্যক্তির কাছ থেকে বা বিডিওর কাছ থেকে আপনারা একটা মাসিক একটা পারিবারিক আয়ের শংসাপত্র কিন্তু আপনাদের কিন্তু সেখান থেকে নিতে হবে। এই সমস্তগুলো কিন্তু আপনাদের এখানে আপলোড করতে হবে। এছাড়া বলা হয়েছে ছাত্রছাত্রী যে পড়াশোনা করছেন তা সেইখান থেকে একটা স্বঘোষণাপত্র, একটা স্বাক্ষর সহ সেই শিক্ষকের কিন্তু আপনাদের বা সেই বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে কিন্তু একটা স্ট্যাম্প সহ কিন্তু আপনার নিয়ে আসতে হবে। এছাড়া মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অ্যাডমিট কিন্তু কার্ড কিন্তু লাগবে। তো এখানে সমস্ত কিন্তু আপনাদের সমস্ত কিছু দিতে হবে। এছাড়া আপনাদের দেখতে পাচ্ছেন এখানে উল্লেখ করা হয়েছে আপনাদের কিন্তু ছাত্রছাত্রী ব্যাঙ্ক অ্যাকাউন্ট পাসবইয়ের প্রথম পৃষ্ঠা যেটা অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড রয়েছে এবং অ্যাকাউন্ট হোল্ডারের নাম কিন্তু রয়েছে, এই সমস্ত কিন্তু আপনাদের লাগবে। তো সরাসরি আপনারা এখানে আবেদন করতে গেলে আপনাদের সরাসরি কিন্তু এই সাইডে যখন চলে আসবেন এবং এখানে আপনারা অবশ্যই কিন্তু এটা বাংলা ট্রান্সলেট করা আছে, আপনারা আবার ইংলিশে কনভার্ট করে নেবেন। এবার সরাসরি আপনারা এখানে দেখতে পাবেন এখানে একটা অপশন রয়েছে অ্যাপ্লাই ফর ফাইন্যান্সিয়াল অ্যাসিস্ট্যান্স। এখানে আপনারা যখন ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা যে নতুন হন তাহলে আপনারা সাইন আপ করতে হবে। সাইন আপ করতে গেলে সরাসরি কিন্তু এখানে আপনার ফোন নাম্বার অথবা যে ফোন নাম্বারটা আপনি দিতে চান সেই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। সেই নোটিফিকেশনে ক্লিক করবেন, একটা ওটিপি যাবে। ওটিপি যাওয়ার পর এখানে আপনার নিউ পাসওয়ার্ড বানিয়ে নেবেন এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড বানিয়ে নেবেন। এখানে একটা সিকিউরিটি কোডটা দিয়ে আপনার কিন্তু এখানে নিচে এখানে সাবমিট বা সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে ক্লিক করার পর ব্যাক অপশানে ফিরে যাবেন। ব্যাক অপশানে ফিরে দেওয়ার পর এখানে সরাসরি কিন্তু দেখতে পাবেন এখানে আবার আপনি ক্লিক করবেন। ক্লিক করতে আপনি যে রেজিস্ট্রেশন করলেন তার রেজিস্ট্রেশন যে ফোন নাম্বারটা কিন্তু আপনাদের এই জায়গায় দিতে হবে। পাসওয়ার্ড দিয়ে দেবেন, ক্যাপচার এখানে দিয়ে দেবেন। ক্যাপচার দিয়ে দেওয়ার পর এখানে লগ ইন অপশানে ক্লিক করে আপনাদের কিন্তু এগিয়ে যেতে হবে। লগ ইন অপশানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনার সেই ফরম্যাটটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সেখানে গিয়ে সরাসরি সমস্ত কিছু তথ্য দিয়ে আপনার কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। তো বন্ধুরা, nabanna scholarship আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে 2024-এ। তো অবশ্যই আপনারা আবেদন করুন এবং আপনাদের আবেদন করলে কিন্তু 10,000 টাকা পর্যন্ত স্কলারশিপ কিন্তু আপনার সুবিধা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।